জাতীয় নাগরিক কমিটি বা এরপর তার আগে আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষে একটা কাজ করেছিলাম। তখন বাংলাদেশ হাইকমিশনকে আমাদের 10 দফা দাবি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমরা নির্দিষ্ট একটা চ্যানেলে, এখানে হচ্ছে কি জিয়া হাসান, ওনার কাছে আমরা প্রবাসীদের 10 দফা দাবি উপস্থাপন করেছিলাম। সেই 10 দফা দাবির মধ্যে ছিল ভোটাধিকার ছিল, আরেকটা গুরুত্বপূর্ণ একটা যেটা দাবি ছিল সেটা হচ্ছে প্রবাসীদেরকে যে আমরা রেমিটেন্স পাঠাচ্ছি, বৈধ পথে যে রেমিটেন্স পাঠাচ্ছি তার এগেনস্টে আমরা যেন একটা প্রভিডেন্ট ফান্ড ওই আকারে একটা কিছু একটা পাই। কারণ প্রবাসীরা বিদেশে দীর্ঘ সময় থাকে, সেই থাকার পরে বিদেশে দেশে যখন নাকি ফেরত যায় তখন তারা রিক্ত হস্তে, অনেক সময় শূন্য হস্তে দেশে ফেরত যায়। যেহেতু হচ্ছে কি আমরা প্রবাসী দেশের অর্থনীতিতে আমরা সরাসরি অবদান রাখছি এবং রেমিটেন্স পাঠাচ্ছি, তার এগেনস্টে যেটা প্রণোদনা দেওয়া হয় তার এগেনস্টে যেন প্রবাসীরা যেন একটা প্রভিডেন্ট ফান্ডের আকারে একটা অর্থ পায়। আমরা বিভিন্ন পর্যায়ে আমরা এই দাবিগুলো উত্থাপন করেছি।
আচ্ছা। এটা একটা ভালো উদ্যোগ যে আপনারা একটা সংবাদ সম্মেলন করেছেন। তা আমার মনে হয় যে এটা সংবাদ সম্মেলন না হয়ে এটা মত বিনিময় সভা হলে ভালো হতো। কারণ সংবাদ সম্মেলনে এত মানুষের ইনভলভমেন্ট থাকে না, সাধারণত ১-২ জন কথা বলে। আচ্ছা, আর আমি যতদূর জানি বা আমরা সবাই জানি যে অন্তর্বর্তী সরকার কিন্তু অলরেডি বলেছে যে প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য তারা কাজ করছেন। এবং আমি কথা বলতে বলতে কিন্তু বাংলাদেশের যে নির্বাচন কমিশনের ওয়েবসাইট, সেখানেও কিন্তু বেশ গুরুত্বের সঙ্গে এই প্রবাসীদের ভোটের অধিকারের বিষয়টা তারা দেখছে। তো আপনারা তারপরেও সংবাদ সম্মেলন করছেন, তার মানে আপনারা কি আশঙ্কা করছেন যে অন্তর্বর্তী সরকার যে ঘোষণাটা দিয়েছেন সেটা নিয়ে তারা মানে এটা বাস্তবায়ন হবে না, এই আশঙ্কা থেকে কি আপনাদের সংবাদ সম্মেলন না অন্য কিছু?
দেখেন, একটা হচ্ছে গিয়ে আশ্বাস দেওয়া, একটা হচ্ছে বাস্তবায়ন করা। আমাদের দেশে কিন্তু আশ্বাস দিয়ে বছর পর বছর পার করে দিচ্ছে। আমাদের বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে যদি 53 বছর এরকম বিভিন্ন সরকার দেখছি, বিভিন্ন যেমন রেডিও টেলিভিশনে স্বায়ত্ত শাসন দিবে, সেই আশ্বাস দিতে দিতে কিন্তু আমরা এই 53 বছর পার করে ফেলছি। কোনো সরকারি সংবাদ মাধ্যমে বা রেডিও টেলিভিশনে স্বায়ত্ত শাসন ওটা দেয়। তো আমরা একটা হচ্ছে গিয়ে বাস্তবায়ন করা, একটা হচ্ছে আশ্বাস দেওয়া। আমরা এই জন্য যেহেতু হচ্ছে কি এটা একটা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, যে তারা যদি চায় এটা আসলে বাস্তবায়ন করতে পারে। অন্য বিভিন্ন রাজনৈতিক সরকার বিভিন্ন রাজনৈতিক ছলচাতুরির কারণে অথবা বিভিন্ন রকমের তাদের সুবিধা অসুবিধার কারণে এটা বাস্তবায়ন নাও করতে পারে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের সেই অবস্থা নেই। তারা যদি আন্তরিকতার সাথে চায় এটা অবশ্যই বাস্তবায়ন করতে পারে। সেই জন্য হচ্ছে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে সর্বোচ্চ আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করছি এবং প্রবাসীদের ভয়েসকে একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আমি একটু অ্যাড করি এখানে সাথে আমাদের সম্মানিত সাংবাদিক রাজু ভাই যে প্রশ্নটা করলেন, তো আমরা আসলে আশঙ্কা করছি কিনা, আমরা ঠিক আশঙ্কার ব্যাপারটা বলবো না, তবে আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই লক্ষ্য করছেন যে বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে অলরেডি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এপ্রিলের দিকে। পরবর্তীতে তারা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তাদের যে সংবাদ একটা মিটিং ছিল, মিটিংয়ের পরে তারা সেটাকে চেঞ্জ করে বলেছে যে সম্ভবত এটা মিডল অফ ফেব্রুয়ারি হবে। তো দেখেন, এখন পর্যন্ত যেটা আনাম ভাই যেমনটা বলছিলেন যে আমরা আশ্বস্ত হয়েছি, কিন্তু কোনো বাস্তবতা কি আপনারা দেখেছেন বলেন? এখন পর্যন্ত সংবাদ ইসির কাছ থেকে এমন কোনো কিছু আপনারা পেয়েছেন, একটা রোড মানে গাইডলাইন বা একটা রোড ম্যাপ পেয়েছেন যারা তারা প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের জন্য তারা কাজ করছেন? এই ধরনের নিয়ে কথা হচ্ছে because of এই যে আমরা এখন যে সংবাদ সম্মেলন করছি, এরকম অনেক মানুষজন কথাবার্তা বলছে, যার কারণে তারা কথা বলছে। কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে এটা খুবই স্বাভাবিক যে আপনারা আশা দিয়ে দিয়ে দেখবেন শেষ পর্যন্ত ওই মূলা ঝুলানোর মতো অবস্থা, ঝুলাই ঝুলাই শেষ পর্যন্ত দেখবেন খেয়ে ফেলছে তারা নিজেরাই। তো আমরা সেই আশঙ্কা থেকেই মূলত আমরা আমাদের পক্ষ থেকে এটা করা। এবং আজকে যদি আপনি আমাদের প্রেস রিলিজটা দেখেন, সেখানে আমরা স্পষ্ট রোডম্যাপ চেয়েছি। আমরা স্পষ্ট রোডম্যাপ চেয়েছি যে আপনারা প্রবাসীদের, হ্যাঁ আপনারা তো অবশ্যই পজিটিভ, যে আপনারা সবাই বলতেছেন, ডক্টর ইউনূস থেকে শুরু করে সবাই বলছে হ্যাঁ আমরাও প্রবাসীদের পক্ষে, প্রবাসীদের ভোটাধিকার চাই, কিন্তু বাস্তবায়ন কিন্তু কেউ করছে না। তো আমরা এই জন্য আমাদের পক্ষ থেকে স্পষ্ট রোডম্যাপ চেয়েছি যে আগামী নির্বাচনে যে প্রবাসীরা অংশগ্রহণ করতে পারবে তার স্পষ্ট রোডম্যাপ আমরা চাই। কিভাবে করতে পারবে, তাদের আপনি প্রসেসটা কি, কারণ এটা তো সময় লাগবে, তাই না? 2 কোটি মানুষকে তো আপনি চাইলেই পারবেন না। এবং এমন একটা পদ্ধতি আপনাদেরকে ফলো করতে হবে যেটা কি হবে, যে পদ্ধতিটা হবে একজন সর্বজন গ্রহণযোগ্য। সে ফর এক্সাম্পল, আজকে যদি ধরেন একটা পদ্ধতি তারা বললো যে আপনারা হাই কমিশনের মাধ্যমে ভোটাধিকার করেন, আপনারা সবাই জানেন যে আমাদের হাই কমিশনগুলো কি পরিমাণ বায়াস, যেই দল যখন যেই দল ক্ষমতা আসবে তাদের পক্ষে কাজ করবে, এটা আমাদের নেচার হয়ে গেছে। যার কারণে আমরা স্পেসিফিকলি, আপনারা যদি পড়েন আমাদের প্রেস রিলিজের মধ্যে লেখা আছে, স্পেসিফিকলি আমরা এমন একটা পদ্ধতির কথা বলছি যে পদ্ধতিটা আমরা অনলাইন বেসিস করতে বলেছি। আমরা মানুষের প্রবাসী ভোটাধিকার এবং প্রত্যেক প্রবাসীদের কি বলে এটাকে, জাতীয় যে আইডি কার্ড আছে, আইডি কার্ডকে যাচাই বাছাই করে এমন একটা পদ্ধতিকে ইন্ট্রোডিউস করবেন যাতে প্রত্যেক প্রবাসী অংশগ্রহণ করতে পারে, যাতে কোনো জোট চুরি, যাতে কোনো ধরনের বায়াসনেসের কোনো ইয়ে না থাকে। আশা করি আপনারা এই উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু প্রশ্ন করি।
আইডি কার্ড হয়ে যাবে, আইডি কার্ড 5 মিনিট রেডি রাখবে।
আপনাদের বক্তব্য, আপনারা আপনাদের বক্তব্যে কিভাবে প্রবাসীরা আসলে ভোট দিতে পারবে এই রূপরেখা দিয়েছেন বা সরকারের কাছে আবেদন করছেন। আসলে আপনারাও দীর্ঘদিন প্রবাসে আছেন, আমরাও দীর্ঘদিন প্রবাসে আছি। সরকার বা দূতাবাস শুধুমাত্র পাসপোর্টের সেবা দিতে গিয়ে, বর্তমান পরিস্থিতির কথা বলতেছি, একজন প্রবাসীকে সেবা দিতে যেয়ে বেসরকারি প্রতিষ্ঠানকে দিল এবং আপনারা মানে আসলে সরকার যদি এই ব্যয়বহুল একটা প্রজেক্ট, এটা আমি যতটুকু বুঝি, সরকার এই একটা পাসপোর্টের মতন প্রজেক্টকে বেসরকারি প্রতিষ্ঠানকে দিয়ে দিল এবং সেই সম্পূর্ণ খরচটা কিন্তু প্রবাসীদেরকে দিতে হচ্ছে। তাহলে এই বিনা খরচে বা কোনোভাবে আবার বেসরকারি প্রতিষ্ঠানকে দিবে কি না দিবে, এই পুরো অর্থটা কোথা থেকে আসবে, এইরকম কোনো আলোচনা আপনাদের ভিতরে হয়েছে কিনা বা এই রূপরেখায় আছে কিনা?
আচ্ছা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কারণ Malaysia র পার্সপেক্টিভে এখন আপনারা যেই কোম্পানিটার নাম বলতেছেন বা যেই ইস্যুটা নিয়ে কথা বলছেন, এটা অনেক বড় একটা বার্নিং ইস্যু। আমি যদি পার্টিকুলারলি বলি, ইস্কেল নিয়ে অনেক ধরনের সমস্যা হচ্ছে এবং এটার বাস্তবতা আসলে এটার একটা বাস্তবতা রয়েছে। কারণ তারা যেই পরিমাণ নাগরিক ভোগান্তি তা মানে বিশেষ করে Malaysia প্রবাসীরা পোহাচ্ছে, এটা অবর্ণনাতীত। সো আমি যেটা বলছি, যেমনটা বলছিলাম যে একজন নাইজেরিয়ান যিনি আমার স্যার, তার সাথে কথা বলছিলাম, সে বললো যে যেদিন উনি পাসপোর্ট নিতে গেছে ওই দিনই তাকে এখান থেকে প্রিন্ট করে ওই দিনই তাকে পাসপোর্ট দিয়ে দিছে, মানে যেটা আমাদের দেশে কখনো সম্ভব না। এখন প্রথম কথা হলো এই স্কেলের যে ব্যাপারটা, এটা আমাদের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবাদ ছিল কিনা। আমরা বলবো আমরা এটা নিয়ে অনেকবার প্রতিবাদ করেছি, আমরা হাইকমিশন থেকে দেখা থেকে শুরু করে অনেকভাবে আমাদের পক্ষ থেকে এই ব্যাপারে প্রতিবাদ করেছি এবং আমরা এমন একটা সমাধান চেয়েছি যে সমাধানের ক্ষেত্রে বিশেষ করে যারা প্রবাসী রয়েছে অল্প খরচে একটা ভালো মানসম্মত একটা বিশেষ করে পাসপোর্টের সেবাটা তারা পেয়ে থাকে। এই ব্যাপারটা নিয়ে আমাদের ফার্স্ট অবস্থান, যেটা অবশ্যই প্রবাসীদের পক্ষে আমাদের অবস্থান। দ্বিতীয় যে ব্যাপারটা আপনি মেনশন করলেন সেটা হলো তাদের মানে কি বলবো ফান্ডিং নিয়ে বা কিভাবে কাজ হবে সে ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে কিনা। আসলে আমরা এইটাই আমাদের মেইন কনসার্ন, যে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি। এটা অনেক বড় একটা ইস্যু। এই ইস্যুটা যেহেতু তারা, আপনি যাদেরকে জিজ্ঞেস করবেন, আপনি যদি লক্ষ্য করেন প্রত্যেকে বলে হ্যাঁ অবশ্যই দরকার, অবশ্যই দরকার, প্রবাসীদের ভোট তো অবশ্যই দরকার। কিন্তু প্রবাসীদের ভোটের মতো একটা জিনিস, এত বড় একটা জিনিস এখন পর্যন্ত তারা কোনো নির্দিষ্টভাবে কোনো রূপরেখা দিতে পারে নাই। তার মানে কি? তার মানে এখানে অবশ্যই ঘাপলা আছে। তো আমাদের এই কনসার্নটা এই জায়গাটাতেই যে আমরা একটা নির্দিষ্ট রূপরেখা চাই। আপনি যখন রূপরেখা দিবেন তখন কিন্তু খরচের প্রশ্ন চলে আসবে, কারণ এটা শুধু Malaysia র জন্য তারা করবে না, পুরো ওয়ার্ল্ডের জন্য তারা করবে। এবং আমরা যে পরিমাণ রেমিটেন্স তাদেরকে দিচ্ছি, এই এতটুকু সাপোর্ট তো আমরা পেতেই পারি। তাদের যদি ফান্ডেও সমস্যা হয়, আমার বিশ্বাস তারা যদি বলে যে আচ্ছা আমাদের বাংলাদেশে ফান্ডের সমস্যা প্রবাসীদের ভোটের জন্য, আমার বিশ্বাস তারা যদি আজকে বলে যে আমাদের ফান্ডের প্রবলেম, আপনি চিন্তা করেন একজন প্রবাসী যদি 1 টাকা করে দেয়, 1-2 কোটি টাকা দিয়ে দেওয়া সম্ভব। সে যদি $1 করে দেয় তাহলে কত হয় বলেন তো? সো এটা কি তারা দিবে না? অবশ্যই দিবে। তো আমাদের দাবিটাই আসলে ওই জায়গাটাতে, আমাদের কনসার্নটা আসলে ওইটাই। আমরা চাই একটা স্পষ্ট এবং সুনির্দিষ্ট রূপরেখা, যে রূপরেখা তারা যখন প্রণয়ন করবে তখন এই ধরনের ইমপ্লিমেন্টেশন রিলেটেড যত ধরনের সমস্যা আছে এগুলো আসবে, এগুলো নিয়ে আমরা কথা বলবো, তারা কথা বলবে। I think that's all. Thank you.
আচ্ছা, আসলে দূতাবাসের যে মুখ্য যে কাজটা সেটা হলো আমাদেরকে পাসপোর্ট দেওয়া, কিন্তু সেই কাজটা করতে গিয়ে তাদের কিন্তু লেজে গুলো হয়ে গেছে। 4 মাস, 5 মাস, 6 মাস চলে যায় কিন্তু একটা পাসপোর্ট লাগে। তো এই অবস্থায় যদি ভোটাধিকার যে বিষয়টা, এটা যদি দূতাবাসের উপর বর্তায়, তাহলে দূতাবাস এটা কিভাবে পরিচালনা করতে পারবে? এবং পাশাপাশি আপনারা চাচ্ছেন কি এটা দূতাবাসের মাধ্যমে হোক না ডিজিটাল অনলাইন সিস্টেম বা অন্য কোনো প্রক্রিয়ায় মানে এটা ভোটাধিকার হওয়াটা উচিত কি?
আচ্ছা, এটা আমি প্রথমে আমি বলি যে পাসপোর্টের যে ব্যাপারটা বললেন, এটা অনেকটা কৃত্রিম। এটা কৃত্রিম সংকটটা তৈরি করা হয়েছে হচ্ছে গিয়ে যে সিস্টেমটাকে যাতে বাংলাদেশের সিস্টেমের মতো চালানো যায়। এর ব্যাপারে আর বিস্তারিত বলবো না, এটা আপনারা অনেকেই জানবেন। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আমরা চাই না যে এম্বাসি এটাতে সহায়তা করুক, এটা এক্সিকিউশন প্ল্যানটা করবে বাংলাদেশ নির্বাচন কমিশন। কিছুক্ষণ আগে আকাশে যে কথাটা বললো, আমরা এটাই চাচ্ছি যে এটা এক্সিকিউট, আমরা অধিকার চাচ্ছি, ভোটাধিকার, এটা কিভাবে এক্সিকিউট হবে সেটা তো একটা রোডম্যাপ আমাদেরকে দিতে হবে, একটা প্ল্যান দিতে হবে। এক্সিকিউশন প্ল্যানটা আমরা চাচ্ছি। তারপর ওইটা এক্সিকিউশন প্ল্যানের মধ্যে কি থাকবে, বাজেট থাকবে এবং কারা এটা এক্সিকিউট করবে সেটা থাকবে। সাধারণত হচ্ছে কি এখন প্রফেশনাল অনেক সফটওয়্যার কোম্পানি আছে যারা এগুলো অনেক করতে পারে। একটা গভর্নমেন্ট কাজ, সরকারি কাজ, আপনি চাইলে হচ্ছে যে কাজটা 2 কোটি টাকার কথা সেটা আপনি 200 কোটি টাকা বাজেট করতে পারেন। আবার যদি সদিচ্ছা থাকে সেটা 2 কোটি টাকা বা 5 কোটি টাকা দিয়ে করা সম্ভব। তো আমরা এটাই চাচ্ছি যেটা নির্বাচন কমিশন তার এক্সিকিউশন প্ল্যানটা এটা ইয়া করবে, উপস্থাপন করবে।
হুম।
আচ্ছা, আমি এখানে একটা কথা অ্যাড করতে পারি।